Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
আজ দিনটা হচ্ছে শনিবার, ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে পাঁচটায়, আর এখন বাজে কিন্তু ঘড়িতে আটটা। রোহান বায়না করে বসলো সকালে যে ও নাকি একটু বেবি ক্যারিয়ারটাতে বসে ঘুরবে। ওই যে আরনকে দেখে, তাই বোধহয় মনে একটু ইচ্ছে হয়েছে। এই বেবি ক্যারিয়ারটা তো ওর জন্যই কেনা হয়েছিল, অবশ্য এখন শুধু ইউজ হয় আরনের সাথে। কিন্তু ওর যখন মনটা ইচ্ছা হয়েছে তখন একটু চেক করে দেখলাম যে বেবি ক্যারিয়ারটা কি ইউজ করা যাবে, মানে ওর এখন যা ওজন হয়েছে সেটার সাথে কি সেফ। তারপরে চেক করে দেখছি যে হ্যাঁ, এই বেবি ক্যারিয়ারটা কুড়ি কিলো অবধি বেবিকে নিয়ে ঘোরা যাবে। তো ও তো মাত্র তিন বছর বয়স, এখনও সেই রেঞ্জে আসেনি, তাই ওকে একটু পিঠে চড়িয়ে নিয়ে আমাদের নেবারহুডটাতেই ভাবলাম একটু হেঁটে আসি, ওই মর্নিং ওয়াক আর কি। আমার সাথে রোহানের এই বেবি ক্যারিয়ারটাতে অনেক সুমধুর মেমোরিজ জড়িয়ে আছে। সেই ছোটোবেলার থেকে ওকে আমি এই বেবি ক্যারিয়ারটাতে বসিয়ে অনেক কিলোমিটার আফটার কিলোমিটার কিন্তু হেঁটেছি, এনজয় করেছি ইচ আদার্স কোম্পানি। তাই ভারী মজা লাগছিল আজকে সকালটা। সেই সুমধুর দিনগুলো কিন্তু আর কোনোদিনই ফিরে পাবো না, কিন্তু আমার মন, প্রাণ এবং আত্মা দিয়ে সেই স্মৃতিগুলোকে আমি ধরে থাকবো সারা জীবনের মতো।
Like a kangaroo boy, like a kangaroo. Ding, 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 ding.
আসুন তাহলে আমরা একসাথে আমার বাড়ির আশপাশটা একটু ঘুরে আসি। এই হলো আমাদের neighbourhood. জানেন, আমাদের এই এরিয়াটা কিন্তু খুব শান্ত প্রকৃতির। মোস্টলি যারা নতুন বাবা মা হচ্ছেন বা হবেন ওরকম মানুষ এখানে অনেক আছেন, তার মধ্যে তো আমরাও পড়ি।
হয়ে আছে ওই যে ডাকিসগুলো ঘুম থেকে উঠে গেছে। This side, the other side, এই যে little duckies. Hello duckies, how many duckies আছে Rohan?
One, two, three, four, five.
Yeah, five duckies, correct.
আর আছেন ওই fifty five to sixty years old age গ্রুপের অনেক মানুষ। আমাদের এই লোকালিটিতে কিন্তু প্রচুর প্লেগ্রাউন্ড আছে জানেন, প্রত্যেকটা গলিতেই একটা করে প্লেগ্রাউন্ড। অনেক কয়েকটা প্লেগ্রাউন্ড একটু বড় সাইজের হয়, সেখানে অলসো একটা ফুটবল খেলার মতো মাঠ আছে, বা অনেকগুলো আবার একটু ছোট্ট সাইজের হয়। মোটামুটি সবকটা প্লেগ্রাউন্ডে কিছু না কিছু খেলার জিনিসপত্র পাওয়া যায়। ধরুন একটা দোলনা, একটা স্লাইড, এরকম কিছু না কিছু রাখাই আছে যাতে বাচ্চারা একটু খেলতে পারে। অনেক কয়েকটা প্লেগ্রাউন্ডে আবার একটু বালিও রেখে দেয়। এই যে দেখুন সামনে বালি ফেলে রেখেছে যাতে বাচ্চারা ওই স্যান্ড ক্যাসেল বানাতে পারে।
তাই
বলছিলাম আর কি, এই এরিয়াটা খুবই শান্ত প্রকৃতির, মোস্টলি মানে চাইল্ড ফ্রেন্ডলি করে রাখা আছে যাতে সব নিউ পেরেন্টসরা এসে এখানে ঘর কেনে। আর এই এরিয়াতে অলসো তিনটে বড় স্কুল আছে, মানে এখন তো রোহন যায় প্রি স্কুলে, এরপরে যে যে স্কুলটায় যাবে সেরকম তিনটে স্কুল আছে। চলুন এবার আস্তে আস্তে হেঁটে ঘরে ফিরে যাই। আজ যেহেতু উইকেন্ড, হাতে একটু সময় আছে, তাই ভেবেছি আপনাদের সাথে আমাদের বাথরুম কনস্ট্রাকশনের যে কাজটা সেটার একটা আপডেট দেব। চলুন তাহলে দেখাই বাথরুমগুলোর কি কন্ডিশন। আমাদের সিলিংগুলো কিন্তু আনফর্চুনেটলি এখনও সেম কন্ডিশনেই আছে, আর ওগুলো এখনই ঠিক করা যাবে না আনলেস বাথরুমগুলো পুরো ঠিক হয়। সো বাথরুমের কন্ডিশন এই যে দেখুন, বাথরুম is functional, আমরা এখন বাথরুম ইউজ করতে পারছি, কিন্তু কোনো সিঙ্ক নেই। আর সিঙ্ক নেই প্লাস কোনো রকম বাথরুমের যে জুয়েলারিগুলো হয় সেগুলো নেই, মানে টাওয়েল রাখতে পারছি না, একটা মিরর নেই, ওইসব কিছুই অ্যাক্সেসরিজ নেই, শুধু টয়লেট ইউজ করার মতো কন্ডিশন আছে, which is already good of course, তার জন্যই আমরা এখানে থাকতে পারছি এখন। সো এইটা হচ্ছে কি নিচের টয়লেটটা, আর চলুন উপরে দেখাচ্ছি আমাদের বড় বাথরুমটা। এই যে দেখুন বাথরুমটা হচ্ছে এরকম লাগছে দেখতে এখন। লাইটটা অন করে দাঁড়ান। সামনেই কিন্তু ছিল হচ্ছে গিয়ে বাথটাবটা, সাদা রঙের একটা বাথটাব ছিল, আমরা ওই বাথটাবটা সরিয়ে দিয়েছি কারণ কি আমরা ওটা ইউজই করতাম না। ঠিক ওই জায়গাটা ছিল জানেন বাথটাবটা। আর এখন দরজা খুলতেই লাগানো হয়েছে একটা ইলেকট্রিক টাওয়েল রেল। এটা কিন্তু শীতের সময় আমাদের খুব সুবিধা হয়, স্যাঁতস্যাঁতে টাওয়েলগুলো এটার উপরে রেখেই কিন্তু শুকিয়ে যায়। আর সামনেই ওইখানটা আমাদের সিঙ্কটা বসবে, আর সিঙ্কের উপরে বসবে একটা আয়না। আর এখন তো কোনো ওয়াল নেই এখানে স্নান করার জন্যে, তো এখন স্নান করলে বড় অসুবিধা হচ্ছে, পুরো প্রত্যেকবার স্নানের পর ওইটা দিয়ে ক্লিন করতে হচ্ছে, স্পেশালি বাচ্চাদের সাথে স্নান করলে এটা খুব মেসি হয়ে যায় জায়গাটা। আর যাই হোক, যতদিন লাগবে লাগুক, আর হয়তো কয়েক সপ্তাহের ব্যাপার, কারণ কি কনস্ট্রাক্টররা তো অনেকটাই কাজ এগিয়ে দিয়েছে, বলতে হয় মেন কাজটাই এগিয়ে দিয়েছে। এখন জাস্ট এই অ্যাক্সেসরিজের ব্যাপারগুলো, এই যে দেখছেন সিলভার কালারের, আমরা কিন্তু গোল্ড কালারের নিয়েছি এই অ্যাক্সেসরিজগুলো,
এগুলো এখন সব টেম্পোরারি লাগানো।
তো এই টাইল কালারটাই আমরা চয়েস করেছি উইথ গোল্ডেন অ্যাক্সেসরিজ। কেমন লাগছে জানাবেন।
আমাদের বাথরুমগুলো এখনও এতটাই আনফিনিশ যে আমি কিছুই সাজাতে পারছি না, তাই এই গাছটাকে রেখে দিয়েছি, একটু সুন্দর লাগবে দেখতে আর কি। আচ্ছা, তাহলে এই আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল আমার। আমি তাহলে এই ব্লগটা এখন এখানেই রাখছি, আবার আপনাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড খুব ভালো কথা চিন্তা করবেন। Take care.
ওকে, এবার হাত ধুতে হবে। ও ও উফ, আমাদের তো সিঙ্কই নেই।